বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমরা অনেকদিন বলেছো বৌদি ভিডিও দিচ্ছ না, বৌদি ভিডিও দিচ্ছ না, তা আজকে তোমাদের ভিডিও দেবো। তোমরা বলেছো বৌদি কত মানে দাদা কতবার লাগায়, বৌদি তোমাকে দাদা কতবার লাগায়, ঠিক আছে, এরকম কথা বলতে বলেছো। তা দাদা কতবার লাগায় মানে মাসে, দিনে, রাতে, ঠিক আছে, তোমাদের সেটা সব খুলে বলবো। আজকে কোথায় এসেছি দেখো, মাঠে এসেছি, ঠিক আছে, মাঠে এসে তোমাদের ভিডিওটা দিচ্ছি। তোমরা অনেকেই বলেছো বৌদি একটা দারুণ একটা ভিডিও দাও আমাদের কাছে, তোমরা মানে এত সুন্দর একটা ভিডিও দাও, তার জন্য তোমরা, আমি একদম পুরো রেডি হয়ে মাঠে চলে এসেছি তোমাদের সঙ্গে একদম খোলামেলা কথা বলার জন্য, ঠিক আছে। ভিডিওটা দেখো, দারুণ মজা লাগবে। কেন বলতো, খোলামেলা মানে জায়গায় না আসলে না এত সুন্দর ভিডিও কখনো দেয়া যাবে না, বুঝতে পারছো? ওই জন্য আমি একদম খোলামেলা জায়গায় চলে এসেছি, তোমাদের একদম মন খুলে কথা বলবো আজকে, ঠিক আছে। তো তোমাদের মানে দুই তিন দিন রিকোয়েস্ট করছো বৌদি ভিডিও দিচ্ছ না, বৌদি ভিডিও দিচ্ছ না, তাই ভাবলাম তোমাদেরকে ভিডিওটা না দিলে আমারও ভালো লাগছে না, তার জন্য আমি চলে এসেছি মাঠে তোমাদেরকে ভিডিও দেওয়ার জন্য। একদম শাড়ি পরেছি আজকে, দেখো সুন্দর একটা শাড়ি পরেছি, তারপরে ব্লাউজ পরেছি, একদম নীল কালারের ব্লাউজ পরেছি, তারপরে তোমাদের একদম সুন্দর একটা পৃথিবীর মধ্যে সবুজ দেখো চলে এসেছি। দেখো মাঠটা না দারুণ লাগছে বন্ধুরা, দেখো দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে মাঠটা কিন্তু। এটা কি বলতো বন্ধুরা, এটা হচ্ছে শসার জমি, হ্যাঁ ওইটাও শসার জমি। দেখো এইটা আর ওইটা, এই দুটো আমাদের একসঙ্গে হয়ে যাবে, বুঝতে পারছো? তা তোমরা কেমন হয়েছে শসার গাছগুলো দেখো, এই দেখো দেখতে পাচ্ছ কেমন হয়েছে শসার গাছগুলো, দারুণ হয়েছে কিন্তু। আর যেটা নিয়ে তোমাদের কথা, ঠিক আছে, তোমরা বলেছো বৌদি কতবার, বৌদিকে কতবার মানে মাসে দিনে রাতে লাগায়, ঠিক আছে, এটা এটাই হচ্ছে কথা, কিন্তু সেটা কথা না, কথা হচ্ছে এইটা, এইটা হচ্ছে তোমার হচ্ছে বছরে দুবার লাগায়, বুঝতে পারছো? মানে একবার লাগালে তিন মাস যায়, ঠিক আছে, বছরে কবার লাগায়, বছরে দুবার লাগায়, ওইসব কোনো কথা না, কথা হচ্ছে বছরে দুবার লাগায়। যেমন কি বলতো, এই যে শশাটা, এই শশাটা লাগিয়েছে, এটা হচ্ছে কয়দিন যাবে তোমার, মানে তিন মাস যাবে, তিন মাস পরে আবার লাগাতে হবে, ঠিক আছে। তোমরা যেরকম রিকোয়েস্ট করেছো সেরকম প্রশ্ন তোমাদেরকে দিয়ে দিলাম সবাইকে। কেমন লাগলো ভিডিওটা? অবশ্যই ভালো লেগেছে। কবার লাগায় বসে দিনে রাতে, ঠিক আছে, তোমাদের সব আর কি একদম খোলামেলা বলে দিলাম, দেখো ঠিক আছে, খোলামেলা বলে দিয়েছি। এটা হচ্ছে মাসে একবার লাগালো, তিন মাস গেল, ঠিক আছে। এত সুন্দর সুন্দর ভিডিও মানে পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর যদি কোনো কমেন্ট থাকে তোমরা অবশ্যই কমেন্ট করে দিও, বুঝতে পারছো? দারুণ করে ভিডিও একদম একদম বানিয়ে দেবো, আর টেনশন করতে হবে না। আর লাইভে আসবো রাতে, সবাই আসবে, ঠিক আছে। ভালো থাকো, সুস্থ থাকো, আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। তা কতবার লাগায় সেটা বুঝতে পারলে, ঠিক আছে, একদম। সবাইকে টাটা, টাটা।